ও মাই গড, পাটা হ্যাং করছে। কি এলাকারে বাবা, একটা ভ্যান গাড়িও পাওয়া যায় না। আমি শহর থেকে এসেছি, আমার কি কোনো দাম নেই? অনেক রোদ রোদ, গাও ঘেমে যাচ্ছে অনেক।
কেদারে পলাশা নাকি?
পারি যে পলাশা, this is Prince.
সর্বনাশ, তুই পলাশা থেকে প্রিন্স হয়ে গেছিস।
এই গ্রামের খ্যাত ফুলাপান এসব কিছুই বোঝে না। এই যে ভোট, এই যে পাকিস্তান, প্যান্ট গুলিস্তান, এই যে গেঞ্জিটা হলো আমেরিকা।
যাই হোক কিছুই বুঝি না, কিন্তু তোকে রোহিঙ্গার মতন লাগছে।
ছেট ছেট, এসব গ্রামের পোলাপান কিছুই বোঝে না। আমার বাড়ি হলো থাইল্যান্ড।
এটা থাইল্যান্ড না, এটা হলো থাইল্যান্ড। থাইল্যান্ড যদি তোর বাড়ি হয় তাহলে কুত্তা বাড়ি কার?
তো আমার হলো আমার বাড়ি, আমি থাইল্যান্ডের তিনশো টাকা বাসা বাড়িতে থাকি। তোমার মতো খ্যাত পোলাপান কি বোঝে? খ্যাত গ্রামের খ্যাত পোলাপান।
যাই হোক, তুই তো আগে মুরগি চুরি করতি, এখন কি ওইটা বাদ দে চোর?
এই হ, এই না না না,
বাড়ি যায় লুঙ্গি পরে আগে পোলাপান দেখলে চুনকে উঠবি নি।
এলাকার ফল একটা ভালো না, সব আনস্মার্ট খ্যাত পোলাপান।
প্রত্যেক দিনই কুত্তা আসে ভাত খেয়ে যায়, এখন তালা মারি তুলাম, দেখো কি আসে খায়।
Oh my God, oh oh my God, oh papa,
ও গেন্দা, তুমি ফাল পাইতো কে? তুমি কি ডা? তোমার কি মির্কি বিরাম হয়েছে নাই? বাড়ির ভিতরে আইলে কেম্মা?
পাপা আমায় চিনছো না? My name is Prince.
স্টেজে গান কয় সেই প্রিন্স তুমি? দড়ি ছিঁড়ে আমার বাড়ি আইলে কেমনে?
পাপা ওই প্রিন্স নামি।
প্রিন্সের বাঁচতে তোমার ওরকমই তো দেখা যায়।
এ খোদা, পাপা আমাকে চিনছে না, আমাকে উঠিয়ে লাও, উঠিয়ে লাও।
বাড়িতে মহিলা মানুষ আছে, তুমি হেনতে যাও তো।
তুমি আমাকে চিনছো না পাপা, আমি পলাশ ওরফে পলাশিয়া। তুমি আমাকে চিনছো না পাপা।
পলাশ, এই গেন্দার মাফরা কই রে? আমার পলাশ আইছে রে।
দিন কতদিন দেখি না তোমায়।
সাইজের হয়ে আলো ডবল এক্সেল। গেন্দা, তুই কোন মেশিন খেলছিলি?
পাপা তুমি বোঝো না, এটা হলো ওয়েস্টাইল মডেল। আমি শহর থেকে তোমার জন্য জাঙ্গিয়ে আনেছি, ওইগুলো তুমি এখন থেকে পরবা।
নাকি এগুলো পরে কি আমি রাস্তা দিয়ে হাঁটবো নাকি?
তুমি প্রিন্সের পাপা হয়ে কেন লুঙ্গি পরবা? আমি তোমার তোমার জন্য শহর থেকে জাঙ্গিয়ে আনছি, ওইটা পরবা। তুমি কেন স্টাইল বোঝো না পাপা?
গেন্দা, এই শার্টটাই খুলে ঘরে যা, লুঙ্গি পরে গা, মাঠে যা কাজ কর গা।
আমি অনেকদিন পর দেশে এলাম, আবার বলে কাজ করতে। আমি আবার শহরে ফিরে যাবো। আমি বড় বড় ফ্ল্যাটে থাকি, আমার এই মাঠে কাজ করতে পারে, একে আমার সাথে যায়? আমি এই শহরে স্মার্ট পোলাপান।
গেন্দা আলই কে আর গিলই কে গু ফেলা ভাত পাতি রান। মাঠে কামের কথা কইছি তাও ভাত পাতিনি।
হাতে কামলা, ডিসকাস্টিং।
এই দাঁড়া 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 দাঁড়া।
হোয়াট সমস্যা? Any problem?
আর এখন যাস কে?
খাই, আমি খাই চিকেন বিরিয়ানি, আরো অনেক কিছু, বার্গার, এইসবগুলো আমি খাই। এইসব চিকেন মিকেন আমি খেয়ে থাকি।
বিরিয়ানি রোস্ট মোস্ট তোর কিছু দিন নাই এখন বাড়ি।
মাটিতে পা পড়ে না, জুতোর উপর পা দিয়ে থাকি। আমারে বলে খেতে কামলা দিতে হয়।